ইদানিং প্রথম আলো সবসময় শাকিব খানের বিষয়গুলো সবার প্রথম প্রকাশ্যে আনে এবং একেবারে একান্ত বিষয়গুলো। এরপরে দেখা যায় সেটার ধারাবাহিকতায় অন্যান্য চ্যানেল সেই নিউজের উপর ভিত্তি করে নিউজ করে। আমার কথা হচ্ছে, একজন সুপারস্টার কি শুধুমাত্র যে কোনো একটা নিউজ চ্যানেলের সাংবাদিকের সাথে জাস্ট because ঘনিষ্ঠ সম্পর্ক আছে বিধায় শুধুমাত্র সেই নিউজ পেপারটাই শাকিব খানকে নিয়ে সংবাদ প্রচার করবে, অন্যান্য নিউজ চ্যানেল, অন্যান্য সাংবাদিকরা বঞ্চিত হবে? এই বিষয়টা আসলে মানে আমার কাছে খুব একটা ভালো লাগছে না। আমার কথা হচ্ছে সুপারস্টার সবার, কিন্তু প্রথম আলো বারবারই শাকিব খানের বিষয়গুলো প্রকাশ্যে আনে। এখন আমাদের দেখার বিষয় যে এই যেহেতু একটা নিউজ পেপারই শুধু শাকিব খানের বিষয়গুলো, একান্ত ব্যক্তিগত বিষয়গুলো, পারিবারিক বিষয়গুলো যেহেতু একেবারে খুব জোর দিয়ে সামনে আনে, তাহলে এই কথাগুলো কি প্রথম আলোর, নাকি এই কথাগুলো হচ্ছে অপু বিশ্বাসের, না এই কথাগুলো আসলেই শাকিব খানের? কারণ আমরা জানি যে অপু বিশ্বাসের সাথে প্রথম আলোর সম্পর্ক খুবই ভালো, কারণ যেদিন অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে প্রকাশ্যে এসেছিল তখন প্রথম আলোর সাংবাদিক জিয়াই কিন্তু অপু বিশ্বাসকে এবং শাকিব খানের সাথে মিলিত হওয়ার একটা প্রয়াস চালিয়েছিল চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখ, এবং তখন প্রথম কিন্তু তারা কাপল পিকো তুলেছিল আবরাম খান জয় পৃথিবীতে আসার পরে। প্রথম আলোর একটা প্রচেষ্টা ছিল। তো আমরা বরাবরই দেখে এসেছি যে অপু বিশ্বাসের খুবই কাছের মানুষ হচ্ছে প্রথম আলোর সাংবাদিকগণ এবং প্রথম আলো। তো এখন আমার কথা হচ্ছে বারবার শুধু ঘনিষ্ঠ সূত্র, ঘনিষ্ঠ সূত্র, এবং অপু বিশ্বাস শাকিব খানের পরিবার নিয়ে হেন কোনো কথা নাই বলেনি। অপু বিশ্বাস শাকিব খানের চরিত্র হনন থেকে শুরু করে শাকিব খানের ব্যক্তিগত বিষয় নিয়ে সারাটা বছর, এই যে গত চার পাঁচ বছর ধরে কথা বলেই আসছে বলেই আসছে, তখন প্রথম আলো অপু বিশ্বাসকে নিয়ে একটাও নেগেটিভ নিউজ করলো না, একটাও কিছু বললো না। কিন্তু বুবলি আপুর এতই ক্ষমতা, এতই পাওয়ার যে সে শুধুমাত্র ঈদের সময়, ঈদের সময় এটা তো একটা ফেস্টিভ বাংলাদেশের মানুষের জন্য, এটা একটা মুসলিম প্রধান দেশ, সে না কোনো নেগেটিভ কথা বলে, সে পজিটিভ কথা বলেই সে এখন তাদের মানে শাকিব খানের পরিবারকে বিব্রত করে ফেললো। তাহলে এতদিন যে অপু বিশ্বাস নেগেটিভ কথা বললো, নেতিবাচক কথা বললো, অপু বিশ্বাস শাকিব খানের বাবা মাকে নিয়ে নেতিবাচক কথা বললো, শাকিব খানের চরিত্র হনন করলো, শাকিব খান সব নায়িকাকেই প্রস্তাব দিয়ে বেড়ায়, কোন নায়িকার সাথে হোটেল রুমে কি করে না করে, এগুলো যে বললো, শাকিব খান যে মানে টাকার লোভ বেশি, তার কাছে ক্যারিয়ার সব, সন্তান কিছু না, মোট কথা সে যা যা করছে, কেন তখন শাকিব খান এবং শাকিব খানের পরিবারের লজ্জা মানে লজ্জাহানি হয়নি? তখন শাকিব খান শাকিব খানের পরিবার মনে করেনি যে না, এগুলো বললে আমরা ওর বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নিব, ওর বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নিব অপু বিশ্বাসের বিরুদ্ধে? আর এখন বুবলি আপু শুধুমাত্র তার স্বামীকে উপরে তোলার জন্য, তার শ্বশুরবাড়ির মানুষকে উপরে তোলার জন্য পজিটিভ কথা বলতেছে টকশোতে গিয়ে, আর এটা এখন বুবলি আপুর দোষ হয়ে গেল এবং এ কারণে সাকিবের পরিবার বিব্রত হচ্ছে। সাকিবের পরিবারের তো বিব্রত হওয়া উচিত অপু বিশ্বাসের কথার কারণে, যে কি ব্যাপার, এতদিন যে নারী হচ্ছে দুর্নাম করে আসলো বিভিন্ন টকশোতে গিয়ে, এবং সে ধর্মেও হচ্ছে বেধর্মী, যেখানে শাকিব খান কয়দিন আগে হজ করে আসলো, শাকিব খানের বাবা মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শাকিব খানের বাবা প্রায় সময় মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়ে, সেখানে অপু বিশ্বাস কি করে এখনো তাদেরকে শ্বশুর শাশুড়ি বলে, এবং এটাকে মুসলিম দেশে খুব অ্যালাউএবল একটা বিষয়, এটাকে অ্যাকসেপ্টেবল একটা বিষয় যে আমি এগুলো চাইলেই যা তা করতে পারবো। সেক্ষেত্রে শাকিব খানের ফ্যামিলির আত্মসম্মান নষ্ট হয় না? আসলে বিষয়টা হচ্ছে কি যে জানেন, অন্ধের দেশে না আয়না বিক্রি করতে হয় না। অপু বিশ্বাস আর শাকিব খান যাই বলেন না কেন, বুবলি হয়ে গেছে এখন গোবরে পদ্ম ফুল। তো গোবরে পদ্ম ফুল ফুটলে আসলে সেই পদ্ম ফুলের কোনো দাম আর থাকে না। আশেপাশে এত মানে মানে এত বিব্রতকর মানুষ, এত যাই হোক কিছু শব্দ উচ্চারণ করতে চাচ্ছি না, সে তার মাঝে বুবলি আসলে এত বেশি ভালো মানুষ, সভ্য শিক্ষিত হয়ে মনে হয় ভুলই করে ফেলছে, মনে হয় ভুলই করে ফেলছে। কথা আছে না, যে যেরকম তার সাথে সেরকমই করতে হয়। আবার একটা কথা এরকমও আছে যে কখনো অশিক্ষিত মানুষের সাথে তর্ক করতে যেতে হয় না, কারণ অশিক্ষিত মানুষ তাদের পর্যায়ে নিজেকে না নামায় আনা পর্যন্ত, মানে ওই লোকটাকে না নামায় আনা পর্যন্ত তারা আসলে শান্তি পায় না। তো এই জন্য অশিক্ষিত মানুষের সাথে তর্কেও যেতে হয় না। কিন্তু সেখানে এরকম একটা মানুষের সাথে বুবলি আপুর সম্পর্কে জড়িয়ে ফেলছে, তো বিয়ের মতো সম্পর্কে। যদি অপু মানে বুবলি আপুর যদি ভুল থেকেই থাকে, এটাই হচ্ছে ভুল যে তিনি কেন শাকিব খানের সাথে বিয়ের সম্পর্কে জড়ালেন, এবং সেটা বুবলি কিন্তু নিজেও রিয়েলাইজ করছে এবং বলছে যে হ্যাঁ আসলে আমার বিয়ে করাটা ভুল ছিল, সেটা আমার প্রায় সময় মনে হয়। কিন্তু এখন এটা কি বিয়ে কি মানে হাতের মোয়া যে মন চাইলো খাইলাম, আবার ছুঁড়ে ফেললাম, আবার করলাম, আবার ছুঁড়ে ফেললাম, এই নীতিতে তো শাকিব খান বিশ্বাসী হতে পারে যে আমি বিয়ে করলাম, আচ্ছা ভুল হইলো তালাক দিলাম, বিয়ে করলাম সন্তান হইলো ভুল হইলো তালাক দিলাম, আবারও সেম কাজ করলাম। আর ওনার সাথে তো রাত্রি এবং রাহুলের বিষয়টাও তো এস্টাবলিশ, সেটা নিয়েও তো প্রায় নিউজ পেপারে নিউজ এসেছে, ভিডিও আছে, রাত্রির মৌখিক স্টেটমেন্ট আছে। তো সেটা নিয়ে তো শাকিব খান কোনো আইনি পদক্ষেপ নিল না, শাকিব খান তখন বিব্রত হয় না। আর বুবলির মতো একটা শিক্ষিত ভদ্র সভ্য মেয়ের কথায়, মানে পজিটিভ কথায় শাকিব খান এত বিব্রত হয়, শাকিব খানের ফ্যামিলির এত আত্মসম্মান। তো এটা হচ্ছে ওইটাই মানে যাই হোক, অনেক কথা আসলে অনলাইনে বলা যায় না, আমি বলতেও চাই না, এবং অনেক কথা আসলে অফলাইনে বলা যায়, সেগুলো অনলাইনে বলা যায় না। সো আমি চাইলেও এখন অনেক কিছু বলতে চাইলেও বলতে পারছি না। শুধু আমার বুবলি আপুর উপর একটু রাগ হয়েছে এই কারণেই যে এত কিছু কেন উনি মুখ বুজে সহ্য করে। উনি মুখ বুজে সহ্য করে বিধায় তো ওনাকে এত কথা মানুষ বলার সুযোগ পায়, এত কথা বলার মানুষ চান্স পায়। উনি কেন প্রত্যেকটা কথা খুব স্ট্রিক্টলি জবাব দেয় না, এবং প্রত্যেকটা কথায় উনি কেন এখনো উনি বারবার শুধু বলেই যাচ্ছে আইনগত স্টেপ নিব, আইনগত স্টেপ নিতে বাধ্য হব, কিন্তু উনি কি বুলিং হচ্ছে না, তারপরেও কেন উনি চুপচাপ আছে? তো আমি তো ভক্ত ওনার, ওনার উপর আমার অভিমান থাকবে, রাগ থাকবে, সেই হিসেবে তো ওনার উপরে আমি রেগে কোনো একটা কথা বলতেই পারি, কিন্তু তার মানে তো এই না যে আমি ওনাকে ভালোবাসি না। আমার হাজবেন্ডও তো আমার উপরে রাগ করে বলে যে তোমাকে আমি ব্লক করলাম, তোমার সাথে আর কোনোদিন কথা বলতে চাই না। আসলে কি তাই? কথা কি আমাদের হয় না? হয়। এখন এটাই হলো কথা যে বুবলি আপুর উপরে আমার অনেক অভিমান হয় যে সে কেন কোনো লিগ্যাল স্টেপ নিচ্ছে না এখনো, সে কেন এত সুযোগ করে দিচ্ছে তাকে নিয়ে কথা বলার, এবং কথা বলেই যাচ্ছে নন স্টপ, কোনো থামাথামি নাই। ভাই তোদের টিভি প্রোগ্রাম, তুই আসছস তোর প্রোগ্রাম, তুই তোর তোকে নিয়ে কথা বল না, তোর জীবন কাহিনী নিয়ে কথা বল না। তুই আট বছর শাকিব খানের সাথে সংসার করছস, তোর কি গল্প খুব কম? আট বছরের সংসারে তো না হলেও তো আট লাখ গল্প থাকে। সেগুলো বাদ দিয়ে শুধু বুবলির কি করা উচিত ছিল, বুবলি কেন এটা করলো, বুবলি তার স্বামীর সাথে কিভাবে সময় কাটাইলো, সন্তানের সাথে কিভাবে সময় কাটালো, সেগুলোর জাজমেন্টের মানে দায়ভার নিয়ে নিয়েছেন সেই ভদ্রমহিলা। তো তাকে নিয়েও আর কথা বলার ইচ্ছা নাই, যেটা সত্য কথা। তবে আমি খুব খুশি হয়েছি এটা দেখে যে বুবলি আপু অ্যাটলিস্ট এবার বলেছে যে আমি আসলে লিগ্যাল স্টেপ নিতে নিতে চাই, এবং সে বলেছে যে ঠিক আছে, শাকিব খানের পরিবার যদি লিগ্যাল স্টেপ নিতে চায় তাহলে আমিও নিব। কিন্তু শাকিব খানের পরিবারও নিচ্ছে না কেন? নেক না, যদি সাহস থাকে নেক না। আমার কথা হলো এটা, বারবার শুধু হুমকি ধামকি, যত গর্জে তত বর্ষে না, ঠিক আছে? লিগ্যাল স্টেপ নেন শাকিব খান, যদি আপনাদের এতই আত্মসম্মানে লেগে থাকে। বারবার কেন এগুলো বলছেন, বারবার এগুলো বলছেন, আবার পরের দিন দেখতেছি ঠিকই জন্মদিনে আপনার শাশুড়ি মানে আপনার মা বুবলির সাথে কেক কাটছে, আপনার বাসায় বীর যাচ্ছে। তো এগুলো তো ভালো লাগে না।